আমার বলতে দেন, আমার বলতে দেন, মিডিয়া আমার দিকে ক্যামেরা করেন, আমি আমার দিকে ক্যামেরা করেন।
মিডিয়ারে কোন, এই যে আমার I am clear, এই ক্যামেরা করেন।
আমি দর্শকের জিজ্ঞেস করলাম, কাস্টমারদেরকে, ভাই আপনার রান্নাটা কেমন হয়েছে? গোশ সিদ্ধ হয় নাই। আমি বললাম দোষ কি কার? কয় এখানে যে ভিডিও করতেছে মিজানকে কোনো রকম সুযোগ দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অতএব মিজান ভাইকে আমি বলবো, ভাই আপনি খাবারের কোয়ালিটির দিকে নজর দেন।
আমি চার দিন ধরে মাপ চাই, চার দিন ধরে মাপ চাই,
ভাই আপনি প্লিজ প্লিজ আমাকে বলতে দেন।
দাঁড়া উনি
হ্যাঁ
ভাই
বলতাছে, বলেন
ইয়ে
আমি আপনার এখানে খাওয়ার জন্য আসি নাই, আমি একজন শিক্ষক মানুষ, আমি ডাক্তারকে দেখানোর জন্য
বলতাছে বল।
পিছন থেকে না,
আসছি। আমি আসছি যে এই জায়গার পরিবেশটা দেখার জন্য।
আমি চার দিন ধরে মাপ চাই,
পরিবেশটা মোটামুটি ভালো আছে, কিন্তু আপনারা যারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন ভাই, আপনারা ওনাকে কোয়ালিটি ভালো করার জন্য সুযোগ দেন। আপনি দিনভর যদি সাক্ষাৎকার নেন তাহলে উনি লবণ ঠিক মতো দিতে পারবে না, হলুদ ঠিক মতো দিতে পারবে না,
হুম হুম
আমার দরকার নাই, আমার দরকার নাই।
সিদ্ধ হবে না। আর একটা আমি কথা বলবো, স্থানীয় সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনকে আমি একটা কথা বলবো যে ওনার এই গরিবের এই বুফের এই হোটেলের দুই পাশে অন্ততপক্ষ ময়লা ফেলানোর জন্য দুইটা এখানে মানে ইয়া ঝুড়ি দিলে, বাস্কেট দিলে, এই টিস্যু এবং ময়লাগুলা নির্দিষ্ট স্থানে রাখলে, বাস্কেটে রাখলে জায়গার পরিবেশ আরো ভালো থাকবে।
হুম
আপনি আপনি খেয়েছেন আজকে?
না, আমি খাই নাই, আমি খাবো না, আমি খাওয়ার জন্য আসি না, আমি পরিবেশটা দেখার জন্য আসি।
পরিদর্শন করতে আইছে।
এই যে মিজান
কিন্তু
হুম
সাহেব, একটি কথা বলবেন, আপনি সাধারণ মানুষ হিসেবে যে মিজান সাহেব আজকে বিরক্ত, সেই মিজান সাহেবের এই যে ভিডিও ভাইরাল হওয়ার কারণে এখন ধনী থেকে গরিব সকল শ্রেণী মানুষ গাড়ি দিয়ে এসে এখানে খেতে আসে, কিন্তু আজ মিজান সাহেব বিরক্ত প্রকাশ করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হুম
এই বিষয়টা আমি দেখতেছি আপনাদের, আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভিডিও করার কারণে এটা ভাইরাল হওয়ার কারণে, ভাই আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভাইরাল হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে।
ভাই আপনি এখানে ঢুকাই দেন মুখের মধ্যে, আপনি বারবার ঢুকাইতেছেন কেন এত মুখের মধ্যে? আমি ঢুকাই, আপনি ঢুকাইছেন,
আমি কিন্তু ফরিদপুর থেকে আসছি, কিন্তু এখন তার কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে উনি যেরকম ভাইরাল হয়েছে, ওনার নামে একটা রিউমারও ছড়াবে যে ওখানে খাবারের মান ভালো না।
হুম
অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে হবে।
আজকে মিজান সাহেব অনেক গরম।
হ্যাঁ, রাইট রাইট।
আজকে গরম হয়েছে, আমরা তাকে গরম করে ফেলছি, আমরা গরম করে ফেলছি।
হ্যাঁ
আমরা কিছু আসি এখানে খাওয়ার জন্য, নিতান্তই খাওয়ার জন্য। আমি দেখি এখানে আপনাদের, আমরা আমাদের কারণে, আমি আপনাদের দোষ দেবো না, আপনাদের কারণে ভাইরাল হয়েছে। এখানে শ্রমিক লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই সমস্ত খেটে খাওয়া মানুষ, কম আয় উপার্জনের লোকজন এখানে খাওয়ার জন্য আসে, তারাও কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে।
হুম
আমি বিনয়ের সাথে আপনারা অনুরোধ করব, আপনাদের ক্যামেরার ফোকাস অন্যদিকে দেন।
আমার অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, আমার
রাইট।
ধন্যবাদ।
অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, তুই ব্যবসা বদনাম কইব, আমার অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, হলুদ মরিচ দিতে মনে থাকে না, এটা তো রেখা থাকে, ওটা দিঘা এটা দিঘা, অন আমার বালা চোখকে দেখতে নাই তারা, অন আমার নষ্ট করণে
মানে গলাটা ভাঙিয়ে গেছে, গলা তো
আপনার বাড়ি তো চাঁদপুর, সবাই গরুর গোস্ত আর মুরগির গোস্ত খাওয়ান, ইলিশ মাছ খাওয়ান না কেন?
জিনিস
না, এটার দাম বেশি না।
হ্যাঁ, ইলিশ মাছ খাওয়াবেন?
আনবে আনবে আনবে।